আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ডিজেল ও পেট্রোল ইঞ্জিনের প্রধান পার্থক্যগুলো কি কি। গেল ভিডিওতে বলছিলাম যে দুইটার ভিতরে দুইটা কোন কোন জিনিসের পার্থক্য শর্টকাটে বলছিলাম, আজকে নিয়ে আসলাম পুরো ভিডিওটা যে কোন জিনিসে কি রকম কি পার্থক্য পেট্রোল ও ডিজেল ইঞ্জিনে। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। ডিজেল ইঞ্জিন লো গ্রেড জ্বালানি ডিজেল ব্যবহৃত হয় জ্বালানি হিসেবে এবং পেট্রোল ইঞ্জিনের হাই গ্রেড পেট্রোল বা গ্যাসোলিন ব্যবহৃত হয় জ্বালানি হিসাবে। এখন যদি আবার আসি ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনের লো গ্রেড জ্বালানিকে সিলিন্ডারে জ্বালাতে হয় শুধুমাত্র বাতাসের চাপে দ্বারা সৃষ্টি তাপে। পেট্রোল ইঞ্জিন ও ইলেকট্রিক স্পার্ক দিয়ে পেট্রোল বা বাতাসের মিশ্রণকে কার্বোরেটরের সাহায্যে জ্বালানো হয়ে থাকে। এটা সিলিন্ডারে প্রবেশ করিয়ে তাতে চাপ সৃষ্টি করা হয়। গ্যাসোলিন ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনের সিলিন্ডারে পিস্টনের পার্থক্য, জ্বালানো হয় শুধুমাত্র বাতাস চাপ দ্বারা সৃষ্ট তাপে। ডিজেল ইঞ্জিনের সিলিন্ডারে ডিজেল ইনজেক্ট করতে হয়, জোর করে প্রবেশ করাতে হয়, এর জন্য ইনজেক্টর ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু পেট্রোল ইঞ্জিন সিলিন্ডারে আপনা থেকে পেট্রোল টেনে নিয়ে থাকে। ডিজেল ইঞ্জিনে কোনো কার্বোরেটর প্রয়োজন হয় না। পেট্রোল ইঞ্জিনে নির্দিষ্ট পরিমাণ পেট্রোল বা গ্যাসোলিন মেশাবার জন্য কার্বোরেটরের প্রয়োজন হয়। ডিজেল ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে বাতাসের চাপ পেট্রোল ইঞ্জিনের চেয়ে অনেক গুণ বেশি থাকে, কারণ বাতাসের চাপই এখানে প্রদান করে ডিজেল জ্বালাতে হয়। তাই এই সিলিন্ডার অনেক ভারী কর্ম করতে হয়। তা সংখ্যায় পেট্রোল ইঞ্জিনের থেকে সাধারণভাবে অনেক বেশি। পেট্রোল ইঞ্জিন পেট্রোল পাম্প বা ভেপারে পরিণত করার দরকার হয়, তাকে বলে ভেপারাইজেশন। কিন্তু ডিজেল ইঞ্জিনে তার কোনো দরকার হয় না। ডিজেল ইঞ্জিনে ভারী জ্বালানি ডিজেলকে ভেপারকে পরিণত করতে হয় না বলে একে মেকানিক্যাল উপায়ে স্প্রে করা হয় সিলিন্ডারের মধ্যে। কিন্তু পেট্রোল ইঞ্জিনে তা আগেই ভেপারে পরিণত করা হয় কার্বোরেটরে। ডিজেল ইঞ্জিন পার্টস খুব বেশি শক্ত এবং ভারী হয়। পেট্রোল ইঞ্জিন এগুলো হয় একেবারেই হালকা। পেট্রোল ইঞ্জিন জ্বালানি জ্বালাতে ইলেকট্রিক স্পার্ক দরকার হয়, ডিজেল ইঞ্জিনে তা এগুলো দরকার হয় না। ক্র্যাঙ্ককেস ডিজেল ইঞ্জিনে বিশেষভাবে ইনফোর্স করার প্রয়োজন হয়, এর ক্র্যাঙ্ককেস হয় বিশেষ ও স্বচ্ছ। পেট্রোল ইঞ্জিনের তার প্রয়োজন হয় না। আর ডিজেল ইঞ্জিনের চাপের সময় সিলিন্ডারের বাতাসের তাপ 800 কি 1000 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়। পেট্রোল ইঞ্জিনের তাপ এর চেয়ে অনেক কম সৃষ্টি হয়। ডিজেল ইঞ্জিনে ছাকবার জন্য ফিল্টার প্রয়োজন হয়, পেট্রোল ইঞ্জিনে তা দরকার হয় না। গ্যাসোলিন ইঞ্জিনে পিস্টনে থাকে 3টি রং, একই দিকে ডিজেল ইঞ্জিনে থাকে 6টি, তার 5টি একদিকে একটি অন্যদিকে। এছাড়াও ছোট ছোট কিছু পার্থক্য আছে। এখন যদি বলি ডিজেল ইঞ্জিনের গঠন, যদি এক এক করে বলি, ডিজেল ইঞ্জিনের অংশগুলো কি কি, যেমন সিলিন্ডার, পোর্ট, ইনজেক্টর, যা দিয়ে তেল ডিজেল সিলিন্ডারের ভিতরে স্প্রে করা হয়, সিলিন্ডারের ভিতরে liner, cylinder test valve, main bearing cap, connecting rod cap, পিস্টনকে ঠান্ডা করার জন্য piston cooling tube, cam shaft. এবার যদি আসি ডিজেল ইঞ্জিনের প্রয়োজনীয় বিষয়, এই ইঞ্জিন চলার সময় একটি সাইকেল ঘূর্ণন শেষ করতে ইঞ্জিনের চারটি করে স্ট্রোক প্রয়োজন হয়, যেমন সাকশন স্ট্রোক, কম্প্রেশন স্ট্রোক, এবার পাওয়ার স্ট্রোক, এক্সস্ট স্ট্রোক। এখন যদি বলি সাকশন স্ট্রোক, সাকশন স্ট্রোকে এতে পিস্টনটি নিচের দিকে নেমে আসে, তার ফলে ইনলেট বাল্ব খুলে যায়, টাটকা বাতাস তখন ভিতরে প্রবেশ করে, এক্সস্ট বাল্ব তখন বন্ধ থাকে। বড় ও ভারী ডিজেল গাড়িতে এই ধরনের চার স্ট্রোকযুক্ত ইঞ্জিন ব্যবহার করা হয়। এবার যদি আসি কম্প্রেশন স্ট্রোক, কম্প্রেশন স্ট্রোক চার স্ট্রোকযুক্ত ডিজেল ইঞ্জিনের এটি দ্বিতীয় স্ট্রোক। এই অবস্থায় ইনলেট ও এক্সস্ট বাল্ব বন্ধ থাকে, এই পিস্টনটি উপরে উঠে যায়, তার ফলে বাতাসের চাপ পড়ে এবং বাতাসের চাপ বৃদ্ধি পায়। এরপর ডিজেল ও ফুয়েল তার মধ্যে ইনজেক্টর দিয়ে প্রবেশ করানো হয়। গরম বাতাসের সঙ্গে ডিজেল ফুয়েল মিশে যায়, তখন সেটা পুড়ে যায় এবং তার ফলে পিস্টন চাপ লেগে নিচে নামে আসে। এবার যদি আসি পাওয়ার স্ট্রোক, এটি তৃতীয় স্ট্রোক। এতে ইনলেট ও এক্সস্ট বাল্ব নিচ থেকে বন্ধ হয়ে যায়, পুরা গ্যাসের চাপে পিস্টনটি আস্তে আস্তে করে নিচে নামে আসে এবং গ্যাসের প্রভাব হয়ে থাকে। এটি বেশ শক্তিশালী স্ট্রোক বলা হয়। এবার আসি এক্সস্ট স্ট্রোক। এটি চতুর্থ এবং শেষ স্ট্রোক। এই স্ট্রোকে পিস্টনটি উপরে ওঠে, এটার ইনলেট বাল্ব বন্ধ থাকে, কিন্তু এক্সস্ট বাল্বটি থাকে খোলা। এটার এক্সস্ট গ্যাস বের হয়ে ধীরে ধীরে বাতাসে মিশে যায়। এই চারটি স্ট্রোক মিলে হলো একটি মাত্র ক্রিয়াচক্র। সঙ্গে সঙ্গে ক্র্যাঙ্কশ্যাফট দুই পাক ঘুরে যায়। এভাবেই ক্রিয়াচক্রগুলো চলতে থাকে এবং ক্র্যাঙ্কশ্যাফট ঘুরে অথবা চলতে থাকে। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।